তিনটি এক্সারসাইজের মাধ্যমে যে কোনো পুরুষ, যে কোনো বয়সের আপনার দ্রুত বীর্যপাত যদি থাকে বা হতে যাচ্ছে বা হবে বলে মনে হয়, তাহলে এই তিনটে এক্সারসাইজের মাধ্যমে আপনি সময়টাকে নিজের আয়ত্তে বা কন্ট্রোলে নিতে পারেন। ১ নম্বর এক্সারসাইজটা হচ্ছে স্কুইজ মেথড। স্কুইজ মেথডটা হচ্ছে লিঙ্গর বডি এবং মাথার মাঝখানে যে একটা খাঁজ কাটা থাকে, একটা ভাঁজ থাকে, মিলনের সময় চলতে চলতে লিঙ্গ সঞ্চালনের একটা মুহূর্তে পর্যন্ত মনে হতে পারে যে এই বুঝি বীর্যপাতটা হয়ে গেল বা হয়ে যাচ্ছে। আপনি মিলনটাকে স্টপ করে ওই জায়গাটা কিছুক্ষণ ধরে স্কুইজ করে চেপে ধরে রাখতে হবে। এতে করে আপনার আর্জ, রিফ্লেক্স, অনুভূতি কিছু সময়ের জন্য হোল্ড বা স্থগিত হয়ে যাবে। আপনি নতুন করে পুনরায় লিঙ্গ সঞ্চালন বা মিলনটা শুরু করতে পারেন। এভাবে কয়েকটা বার রিপিট সার্কেলটা যদি বারবার চক্রটা চলতেই থাকে, তাহলে আপনি মিলনের সময়টা একটা নির্দিষ্ট সময় গিয়ে আপনার পুরোপুরি কন্ট্রোলে চলে আসবে। এভাবে করে অনেক মানুষের পজিটিভ ফিডব্যাক আমরা দেখেছি বা পেয়েছি। ২ নম্বর পদ্ধতিটা হচ্ছে প্লাঙ্ক বা পেটের এক্সারসাইজ। এটা হাতে ভর করে, দুই বৃদ্ধ আঙ্গুলের ভর করে একটা ফ্লোরে আপনার ম্যাট বা বিছিয়ে বা কোনো কিছু বিছিয়ে আপনি শ্বাসটা ধরে রাখতে পারেন। এটা একটু কঠিন প্রথম দিকে শুরু করলে, কিন্তু এতে করে আপনার সময়টা নিয়ন্ত্রণে চলে আসবে। মূলত যারা জিমনেশিয়ামে প্র্যাকটিস করে তাদেরকে ফ্রি হ্যান্ড এক্সারসাইজের মধ্যে এই প্লাঙ্কের ব্যায়ামটা খুব সচরাচর পপুলার হিসাবেই করতে দেওয়া হয় তাকে। এটা আপনি করে সেক্সুয়াল লাইফটাকে, দাম্পত্য জীবনটাকে সুন্দর করতে পারেন। ৩ নম্বর যে এক্সারসাইজটা খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে স্কোয়াট। এই ব্যায়ামটাও জিমনেশিয়ামে আপনাকে ওয়ার্ম আপ করার জন্য ফ্রি হ্যান্ড এক্সারসাইজ হিসেবে আপনাকে করতে বলবে। আপনি ৩ সেট করে ২০ বার করে আপনি একদম মাজাটাকে সোজা রেখে বসতে পারেন। এতে করে আপনার তলপেটে যে পেশিগুলো, মাসেলগুলো থাকে, এই মাসেলগুলো টাইট হবে, মজবুত হবে, স্ট্রং হবে। আপনার মিলনের যে সময়টা আপনি আয়ত্তের মধ্যে রাখতে পারেন। এই সমস্ত জিনিসগুলো, ব্যায়ামগুলো আমরা যদি অল্প অল্প করে ছাত্র জীবনে বা বিয়ের আগে থেকেই প্র্যাকটিস করতে পারি, তাহলে দাম্পত্য জীবনে আমরা যে ভয় পাচ্ছি, আশঙ্কা করছি, এই বুঝি দ্রুত বীর্যপাত হয়ে গেল, সংসারে অশান্তি দেখা দেবে, এই সমস্যাগুলো আপনি কন্ট্রোল করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে অন্য বন্ধুদের উপকারে লাগবেন। আল্লাহ হাফিজ।